গণতন্ত্র তো আগেই খায় ফেলছিল বাকশাল করে। BNP র একটা অতীত আছে যেটা গ্লোরিয়াস অতীত। আরে সিন্ডিকেট ভাঙে না কেন? এখনো তো সিন্ডিকেটের মধ্যে দিয়ে সবকিছু চলছে। পাঁচই আগস্টের পর থেকেই BNP যতই খালি নির্বাচনের কথা বলে ততই বলে BNP ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। BNP তো ক্ষমতার জন্য পাগল না, কারণ দেশের অবস্থার জন্য পাগল। কারণ দেশের ক্রাইসিসের কারণেই এই BNP র জন্ম হয়েছিল। পঁচাত্তর সালের যখন আমাদের স্বাধীনতা বিপন্ন হতে চলেছিল, গণতন্ত্র তো আগেই খায় ফেলছিল বাকশাল করে। সেই স্বাধীনতা বিপন্নতার মুখেই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমনি ছাব্বিশে মার্চে ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য, ঠিক তেমনিভাবে পঁচাত্তরের সাতই নভেম্বর আবার জিয়া রহমানের আবির্ভাব হয়েছিল এই দেশকে স্বাধীনতাকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে যারা BNP র সাথে অন্য কারো তুলনা করেন তখনই কিন্তু এই চিন্তাটা আসে যে BNP র একটা অতীত আছে যেটা গ্লোরিয়াস অতীত, যেটা গ্লোরিয়াস অতীত। সমালোচনা খুব কম করা যাবে, কিন্তু বললাম যে BNP র জন্মই হচ্ছে সেই সময়। তারপরে জিয়া রহমান কি করেছেন, এই যে আজকে বিদ্যুৎ বলি, বিভিন্ন কিছু বলি, সারা বাংলাদেশে আমূল পরিবর্তন করেছেন, আমূল পরিবর্তন করেছেন। সেই সময় প্রত্যেকটা জায়গায় তিনি সংস্কার করেছেন, কিন্তু সংস্কার সংস্কার বলে চিল্লান নাই। তিনি মেধাবী লোকগুলোকে তার মন্ত্রিসভায় নিয়েছেন। আমরা তো আশা করেছিলাম Dr.Yunus সাহেব ওনার আশেপাশে এই ধরনের লোকগুলো থাকবে যারা তাকে ভালো পরামর্শ দিবে এবং দেশের সংকট সংকটের সময় একটা উল্লেখযোগ্য ভূমিকা তারা রাখবে, কিন্তু কোনো ভূমিকাই রাখতে পারে না। আজকে দুঃখের সাথে বলতে হয়, সময় কাটিয়েছে তারা, বেরিয়েছে তারা, কিন্তু রাষ্ট্রীয় সংকট কোনোটাই সমাধান হয় নাই, সমাধান হয় নাই। যতটুকু হয়েছে সেটা হলো আমাদের জনগণের কারণে, কারণ জনগণ নিশ্চুপ, জনগণ সঠিক সময়ে এই দেশটা যাতে সঠিক পথে যেতে পারে সেজন্য তারা নিজেদেরকে সম্বরণ করেছে। নিজেদের না পাওয়ার মধ্য দিয়েও কিন্তু তারা চাওয়ার জন্য মাঠে বের রাজপথে নেমে আসে নাই, কিন্তু সেটার তো একটা ধৈর্য আছে। এই বিদ্যুৎ সেক্টরের জন্য তো এখন তো ধৈর্যের আর সীমা নাই। মধ্যবিত্ত পরিবারগুলো, নিম্ন মধ্যবিত্ত যারা আছে, সাধারণ কৃষক যারা আছে, এই বিদ্যুতের উপর নির্ভর করতে হয়, তাদের অবস্থা তো খারাপ, তাদের অবস্থা খারাপ, তাদেরকে বেশি টাকা দিতে হয়। কিন্তু সেটার জন্য সরকার যে তাদের পাশে দাঁড়ানো দরকার, সরকার যে ভর্তুকি দেওয়া দরকার, সরকার যে চুরিগুলো বন্ধ করা দরকার, লুটপাট করা বন্ধ করা দরকার, সেদিকে তো দৃষ্টি দেয় নাই। বলে সিন্ডিকেট, সিন্ডিকেট। আরে সিন্ডিকেট ভাঙে না কেন? এখনো তো সিন্ডিকেটের মধ্যে দিয়ে সবকিছু চলছে।